আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হবিগঞ্জের বানিয়াচং উপজেলায়, পৃথিবীর বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ে। তো চলেন শুরু করি। আমি এখন আছি হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় এবং আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বানিয়াচং রাজবাড়ির ধ্বংসাবশেষ। এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন গোবিন্দ সিংহ। তিনি প্রথমে হিন্দু ছিলেন এবং পরে মুসলমান হয়ে যান। মুসলমান হওয়ার পর তার নাম হয়ে যায় হাবিব খাঁ। পাশেই একটি মসজিদ রয়েছে যেটি তিনি মুসলমান হওয়ার পর নির্মাণ করেন। মসজিদটির ঠিক পাশেই হচ্ছে হাবিব খাঁর কবর রয়েছে। এই রাজবাড়িটি নির্মিত হয় আজ থেকে প্রায় 450-500 বছর আগে, 1700 বা 1600 খ্রিস্টাব্দের দিকে। এই রাজবাড়িটির পূর্ব দিকে আছে পদ্মনাভ বা কর্ণখাট দিঘি, আর এই দিঘিটির পশ্চিম পাড়েই তিনি এই রাজবাড়ি।
ফাইনালি আমি এখন চলে আসছি লক্ষীবাওর সোয়াম্প ফরেস্টে। এটা হচ্ছে আবু ইউসুফ খান যে ওয়াকফ স্টেট, ওনাদের মালিকানাভুক্ত একটি সম্পূর্ণ ব্যক্তিগত জমি। এর উপরেই হচ্ছে এই লক্ষীবাওর সোয়াম্প ফরেস্টটি গড়ে উঠেছে। আমি যেহেতু এসেছি বানিয়াচং থেকে, তাই মধ্যের বিটা একটা জায়গা আছে, তো ওইখানে নেমে তারপরে হচ্ছে শুটকি নদীটা পাড়ি দিয়ে আবার আরেকটা অটোতে করে এখানে চলে আসলাম। আমি এখন আছি নদীর একদম মাঝখানে, একদম মাঝখানে। আমার পিছনে এটা হচ্ছে লক্ষ্মীবাউরের নদী, যে দেখেন, কিন্তু নদীর মাঝখানে এরকম মাটি দিয়ে রাস্তা করা হয়েছে। এখন এটার উপর দিয়ে হাঁটতেছি।
বানিয়াচং ঘোরা শেষ করে এখন চলে যাচ্ছি আমার পরবর্তী উপজেলা হবিগঞ্জের চুনারুঘাটে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।